এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. গত আঠারোই ডিসেম্বর এই সিদ্ধান্ত জানানো হয়। সবথেকে ভালো মানের এক ভরি অর্থাৎ এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সোনায় এক হাজার একশত ছেষট্টি টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ নয় হাজার দুইশত বিরানব্বই টাকা, যা এতদিন ছিল এক লাখ আট হাজার একশত পঁচিশ টাকা। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম এক লাখ নয় হাজার দুইশত বিরানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চার হাজার তিনশত চৌত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম উনানব্বই হাজার চারশত চার টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম চুয়াত্তর হাজার পাঁচশত তেত্রিশ টাকা। এবার আমরা জেনে নেব বাংলাদেশের বাজারে চার আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট চার আনা সোনার দাম সাতাইশ হাজার তিনশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট চার আনা সোনার দাম ছাব্বিশ হাজার তিরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট চার আনা সোনার দাম বাইশ হাজার তিনশত একান্ন টাকা। আপনি যদি দশ আনা সোনার গয়না বানাতে চান তাহলে দেখে নিন বাংলাদেশের বাজারে দশ আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট দশ আনা সোনার দাম আটষট্টি হাজার তিনশত ষাট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট দশ আনা সোনার দাম পঁয়ষট্টি হাজার দুইশত নয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট দশ আনা সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার আটশত সাতাত্তর টাকা। দেশের বাজারে সোনার দাম বারবার পরিবর্তন হলেও রূপার দাম এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ভরি স্বর্ণের দাম হবে কিনা। গত তিন দশক আগে এই মহামূল্যবান হলুদ ধাতুটির চাহিদা বেড়েছে অনেক। চাহিদা উচ্চমানের থাকায় এই ধাতুটির মূল্য এখন লাখ টাকার উপরে। তাই বলাই যায় এর দাম কখনো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে না। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামতখানি কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবশেষে সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।